পয়সা দিয়ে গলায় আটকে গেছে আর কি। পয়সা দিয়ে গলায় আটকে গেছে আর কি।
আপনারা দেখছেন Banglar awaaz.
টাকার কয়েন গলায় আটকে গেল এক শিশু। 3 বছরের শিশুর গলায় আটকে গেল একটি কয়েন। তা নিয়ে দুশ্চিন্তায় ওই শিশুটির মা বাবা ও আত্মীয় স্বজন। এখন শিশুটি ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি আছে। বিষয়টি হলো, ঘাটাল বিধানসভার এনায়েতপুর গ্রামের ঋতিক দাস নামের একটি শিশুর গলায় টাকার কয়েন আটকে রয়েছে। এক্স রে ফটোতে পরিষ্কার দেখা যাচ্ছে। ওই ঋত্বিক দাসের বাবার নাম শম্ভু দাস। উনি কর্মসূত্রে বাইরেই থাকেন। বাড়িতে এই শিশুটি খেলতে খেলতে একটি কয়েন মুখের মধ্যে দেয়, তারপর সেটি ভুলবশত গলায় চলে যায় এবং আটকে যায়। রাত্রি 11টা নাগাদ যেটা জানা গেছে যে শিশুটিকে রেফার করা হয়েছে যে কোনো মেডিকেল কলেজে। তাই বাড়ির লোক সিদ্ধান্ত নিয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে। শিশুটি এখন উপস্থিত তরল পদার্থ খেতে পারছে এবং শ্বাস প্রশ্বাস নিতে পারছে। বাড়ির লোক খুবই দুশ্চিন্তার মধ্যে হয়েছে। এটি একটি চিন্তাজনক ঘটনা। দর্শক বন্ধুরা, সকলেই নিজের বাচ্চাদের সাবধানে রাখবেন এবং টাকার কয়েন যেন তাদের হাতে না দেওয়া হয়। বিপদ আসতে বেশিক্ষণ সময় নেয় না। কি বলছে বাড়ির লোক শুনুন। ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz.
তো বলছি, কি হয়েছিল কি বাচ্চাটার?
ওই বিকেলে খেলছিল, খেলতে খেলতে এবারে গুলি খেলছিল, গুলি খেলে এবারে গুলি গিলে নিয়েছে কি পয়সা গিলে সেটা বুঝতে পারেনি।
হুম।
সবাই জানছে যে গুলি খেলে নিয়েছে, গুলি খেলে নিয়েছে, ঠিক আছে।
হুম। এখন কি বোঝা যাচ্ছে?
এখন বুঝে যাচ্ছে যে পয়সা গিলে নিয়েছে,
আর পয়সাটা কি হয়েছে?
পয়সা দিয়ে গলায় আটকে গেছে আর কি।
আটকে গেছে। হ্যাঁ, ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তার বলছে এখানে হবে নি, সে ডাইরেক্ট মেদিনীপুর নিয়ে আসা হবে।
তাহলে এখন মেদিনীপুর নিয়ে যাওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন মেদিনীপুর নিয়ে আসা হবে।
বাচ্চার বাবার নাম
সোমনাথ দাস,
আর বাচ্চার নাম?
ঋত্বিক দাস, বাড়ি এনায়েতপুর
বাড়ি কোথায়? অঞ্চল?
অঞ্চল, আমাদের সুখদাপুর অঞ্চল, 2 নম্বর অঞ্চল।